সুপ্রভাত বন্ধুরা, আজ পঁচিশ এপ্রিল শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসি আজকের আন্তর্জাতিক খবরে। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে একটি মার্কিন ড্রোন ভূপতিত করেছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র সংগঠন হুতি। তাদের দাবি, ড্রোনটি হাজ্জা প্রদেশে হামলা চালানোর সময় সেটিকে ভূপতিত করা হয়। এদিকে হুতি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল মাসিরাহ জানিয়েছে, মঙ্গলবার রাতে ইয়েমেন জুড়ে অন্তত তিনটি স্থানে একাধিক বিমান হামলা চালিয়েছে আমেরিকা। শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ থেকে ধীরে ধীরে পুনরুদ্ধার হচ্ছে, তবে দেশটির প্রায় এক চতুর্থাংশ জনসংখ্যা এখনও দারিদ্র্যের মধ্যে বসবাস করছে। বুধবার বিশ্বব্যাংক এই তথ্য জানিয়েছে। বিশ্বব্যাংকের তথ্য থেকে জানা যাচ্ছে, দক্ষিণ এশিয়ার এই দেশটির অর্থনৈতিক বৃদ্ধি চার দশমিক চার শতাংশের পূর্বাভাসকে ছাড়িয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে দেশটির অর্থনৈতিক বৃদ্ধি পাঁচ শতাংশ রেকর্ড করা হয়। দু হাজার বাইশ সালের সংকটের পর এটাই প্রথম অর্থনৈতিক সম্প্রসারণ। বাইশ তারিখ ছিল মস্কোয় আন্তর্জাতিক ফ্যাসিবাদ বিরোধী সম্মেলনের প্রথম দিন। মস্কোর ঐতিহাসিক রেড স্কোয়ারের পাশে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের বীর শহীদদের স্মরণে প্রজ্বলিত আলোর শিখার সামনে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এই সম্মেলনে এখনো পর্যন্ত সারা বিশ্বের একানব্বইটি দেশের বিভিন্ন কমিউনিস্ট ও সোশ্যালিস্ট রাজনৈতিক দল এবং সংগঠনের একশো চৌষট্টি জন প্রতিনিধি যোগ দিয়েছেন। এই সম্মেলনে চলেছে তেইশ তারিখ পর্যন্ত। এই দুদিন ধরে সম্মেলনের বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে পরস্পরের আলোচনা ও নানা বিষয়ে মত বিনিময় হয়েছে। পৃথিবীর কোনো না কোনো দেশে কোনো না কোনো প্রান্তে প্রতিদিন মাঝারি থেকে বড় মাপের ভূমিকম্প অনুভূত হয়েই চলেছে। গতকাল ইস্তাম্বুলের পশ্চিম উপকূলে অবস্থিত মারমারা সাগরে ছয় দশমিক দুই মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। এতে তুরস্কের সবচেয়ে বড় শহরটি কেঁপে ওঠে। এই সময় প্রচুর মানুষ আতঙ্কে রাস্তায় নেমে আসে, যদিও বড় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় হিমবাহ ও উঁচু বরফ পাথরের মাঝে নীরবতা বিরাজ করছে। হঠাৎ আকাশ থেকে নেমে এলো একটি মই। এভারেস্টের বেস ক্যাম্পে বসে এমন দৃশ্য দেখা গেল। এভারেস্টের দুর্গম পথে পাড়ি না দিয়েই অভিযাত্রীদের মাঝে সহায়তা পৌঁছে দিচ্ছেন মিলান পান্ডে। তিনি মূলত ড্রোন চালক। তিনি বেস ক্যাম্প থেকে ড্রোন নিয়ন্ত্রণ করে নির্দিষ্ট স্থানে অভিযাত্রীদের সহায়তা পৌঁছে দিচ্ছেন। তার এই কাজ পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় অভিযানে যাওয়া অভিযাত্রীদের কাজ সহজ করে দিতে পারে।
আসছি দেশের খবরে। কাশ্মীরের পাহেলগামে নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল, বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকে স্বীকার করে নিতে বাধ্য হল কেন্দ্র সরকার। এই দিন সংসদের অনেক্স ভবনে এই সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। গোয়েন্দা ব্যর্থতা নিয়ে প্রশ্ন তোলায় জম্মুতে সাংবাদিকদের পেটালো বিজেপি কর্মীরা। সৌভ্রাতৃত্ব এবং সম্প্রীতির উপরে এই আঘাত সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য পূরণ করবে, ঐক্য রক্ষার আবেদন করে এই কথা বললেন সিপিআইএম জম্মু কাশ্মীর তথা দেশের কেন্দ্রীয় নেতা ইউসুফ তারিগামী। পরিচয়হীন এক কোম্পানি, বয়স মাত্র দু মাস, নেই নিজস্ব কোনো অফিস, তা সত্ত্বেও ছ হাজার কোটি টাকা বিনিয়োগের জন্য জমি দিল অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর জোট সরকার। উঠেছে একাধিক প্রশ্ন। মাত্র কয়েকদিন আগেই এক যুবতীকে আটকে রেখে তেইশ জন মিলে গণধর্ষণ চালিয়েছিল মোদির নির্বাচনী কেন্দ্র বারাণসীতে। এবার সেই একই লোকসভা কেন্দ্রে কুশালান গান্ধী পাবলিক স্কুলে ঢুকে আঠারো বছরের এক ছাত্রকে গুলি করে মেরে ফেলল এক দুষ্কৃতী। হেমন্ত সিং নামের এই ছাত্রটি এবার দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বসার কথা ছিল, তদন্ত চলছে। আমেরিকা থেকে অস্ট্রেলিয়া সাইবার জালিয়াতির মাধ্যমে বিদেশি নাগরিকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার গোপন অভিযোগ এলো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেই রিপোর্ট পাঠিয়ে দিয়েছিল কলকাতা পুলিশের কাছে। পুলিশি তদন্তে জানা গেছে, বেআইনি কল সেন্টারের আড়ালে চলছে এই সাইবার প্রতারণা, হাতিয়ে নেওয়া হচ্ছে কোটি কোটি টাকা। গতকাল রাতেই কলকাতায় এরকম দুটি কল সেন্টারের হদিস পেল পুলিশ। একাধিক ফোন, ল্যাপটপ এবং অন্যান্য হার্ডওয়্যার বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ভুল করে সীমান্ত পেরিয়ে ফেলেছিলেন বিএসএফের এক জওয়ান, আটক করল পাক সেনা। ছত্তিশগড়ে মাওবাদীদের ব্যাটালিয়ন প্রধান সহ প্রায় এক হাজার জনকে ঘিরে ফেলল নিরাপত্তা রক্ষীরা। মুখোমুখি সংঘর্ষে নিহত পাঁচ। এক বছরের জন্য মেয়োনিজ বিক্রি ও প্রস্তুত নিষিদ্ধ ঘোষণা করল তামিলনাড়ুর সরকার। থমথম করছে নয়াদিল্লির সাউথ ব্লক। পহেলগামে জঙ্গি হামলার পর রাজধানীতে তৎপরতা তুঙ্গে। সাউথ ব্লকে যখন একত্রিত হচ্ছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা, তখন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সঙ্গে ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। রাজনৈতিক মহলের মধ্যে জল্পনা, তবে কি এবার প্রত্যাঘাতের পালা? জম্মু ও কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলা ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে ইতিমধ্যে পাঁচটি বড় পদক্ষেপ গ্রহণ করেছে ভারত সরকার। জলচুক্তি বাতিল থেকে শুরু করে সীমান্তে নিষেধাজ্ঞা, ভিসা বাতিলের মতো কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন রাজ্যের খবর। কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানি সেনাদের হাতে আটক হয়েছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ান। আটক রয়েছেন চব্বিশ ব্যাটালিয়নের বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাউ, বাড়ি হুগলি রিসরা হরিসভায়।
পাঞ্জাবের ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টিং ছিল তার। গত একত্রিশ মার্চ থেকে ছুটি কাটিয়ে যান। সংবাদ সংস্থার খবরে বলা হয়েছে, বুধবার ভুল করে ওই জওয়ান পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরের সীমান্ত পেরিয়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন। তার হাতে রাইফেলও ছিল। তিনি স্থানীয় কৃষকদের সহায়তা করছিলেন। সেই সময় ভুল করে পাকিস্তানের ভেতরে ঢুকে পড়েন। বুধবার রাত আটটায় স্ত্রীকে ফোন করে তাঁর এক বন্ধু এই খবর জানায়। পাহেলগামের সন্ত্রাসবাদী হামলার পর জম্মু ও কাশ্মীরের বিভিন্ন জেলায় চলছে সেনা ও পুলিশের যৌথ অভিযান। বৃহস্পতিবার উধমপুরের অভিযানের সময় গুলি লেগেছিল সেনা জওয়ান ঝন্টু আলী শেখের। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। শেষ পাওয়া খবরে জানা গেছে, বৃহস্পতিবার সকাল থেকে শুরু হওয়া সেনাবাহিনী ও উগ্রপন্থীদের মধ্যে গুলির লড়াই এখনও চলছে। এই গুলির লড়াইয়ে প্রাণ হারিয়েছিলেন এক সেনা জওয়ান। নিহত জওয়ানের নাম ঝন্টু আলী শেখ, নদিয়ার পাথরঘাটা এলাকার বাসিন্দা। ওএমআরে গলত থাকায় যোগ্যদের তালিকা থেকে বাদ গিয়েছে নাম। প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে পৃথক অবস্থানে বসেছেন অযোগ্যরা। অন্যদিকে এখনও এসএসসি দপ্তরের সামনে অবস্থানে বসে রয়েছেন যোগ্য চাকরিহারাদের একাংশ। বৃহস্পতিবার চতুর্থ দিনে পা দিয়েছে তাঁদের প্রতিবাদ কর্মসূচি। শেষে খেলার খবর, সুপার কাপে সুপার ফ্লপ সাদা কালো ব্রিগেড। নর্থ ইস্টের কাছে ছয় শূন্য গোলে হেরে সুপার কাপ থেকে বিদায় নিল মোহামেডান। ম্যাচে হ্যাটট্রিক করেন আলাদিন। ছন্নছাড়া ফুটবলের প্রতিচ্ছবিরই যেন দেখা মিলল মেহরাজউদ্দিনের দলের খেলায়। অন্য ম্যাচে হায়দ্রাবাদকে দুই শূন্য গোলে হারালো জামশেদপুর। ফেডারেশন কাপ অ্যাথলেটিক্স বিশ্ব চ্যাম্পিয়নশিপের জন্য যোগ্যতা অর্জনের জন্য ট্রিপল জাম্পার প্রবীণ চিত্রাভেল নিজের জাতীয় রেকর্ডের সমান সতেরো দশমিক তিন সাত মিটার লাফ দিয়ে সতেরো দশমিক দুই দুই মিটারের বিশ্ব চ্যাম্পিয়নশিপ যোগ্যতা মানও অতিক্রম করেছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।